আমরা কিছু কিছু বলি যে সংসার সুখের হয় রমণীর গুণে, আবার মেয়েদের থেকে যে একটা বিপরীত একটা প্রতিক্রিয়া আসে যে সংসারই সুখে হয় মোটা ইনকামে। আসলে কি তাই? মোটা ইনকামে কি সুখী হয়? সুখী হওয়া যায় না। যাদের হচ্ছে গিয়ে দেখুন শিল্পীপতির পরিবারও কত দুঃখ কষ্ট, এই একটারে ছেড়ে আরেকটারে ধরছে। সো টাকায় সুখ আনে না, সুখ আনতে গেলে হচ্ছে মানসিক চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে। মানসিক চিন্তা ভাবনা যখন পরিবর্তন আসবে তখন আপনার সুখ এইভাবেই চলে আসবে। সো বুঝতে চেষ্টা করুন সবাইকে, সুখ টাকা দিয়ে কখনো কেনা যায় না, টাকা দিয়ে আসে না। হুম রমণীকে বলে লাভ নেই যে রমণীর গুণে সুখ আসে, সুখ সবার কারণে সুখ আসে, দুঃখ সবার কারণে আসে। সো সবাইকেই বুঝতে হবে সবাইকে। তো আমরা আজকে অন্য টপিকে চলে যাই। তো দেখুন রাস্তাঘাটে আমরা যখনই চলাফেরা করবো একটু সাবধানতা অবলম্বন করে চলাফেরা করব। এক্সপ্রেসওয়ে, বিশেষ করে এক্সপ্রেসওয়েতে কীভাবে ফুটওভার ব্রিজ ছাড়া পার হয় এটা আমার এই ক্ষুদ্র জ্ঞানে ধরছে না যে এক্সপ্রেসওয়েতে ফুটওভার ব্রিজ ছাড়া কীভাবে পার হচ্ছে মানুষ। এক্সপ্রেসওয়েতে ফুটওভার ব্রিজ অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন ভাই। ভাই জীবনকে ভালোবাসেন, জীবন কিছু দিবে আপনাকে, এত অবহেলিত জীবন কাটাবেন না। তো সবাই জীবনকে ভালোবাসুন, প্রত্যেকটা মানুষ মানুষকে ভালোবাসেন, সবাইকে নিজের মতো করে রাখুন, শান্তি সুখ সবকিছুই দেখবেন আসবে, একটু সময়ের পরিবর্তন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।